হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে আমার বড় ছেলের আজকে জন্মদিন, তবে নভেম্বরের পাঁচ তারিখে হয়েছিল, আজকে নভেম্বরের পাঁচ তারিখ। তবে আমার ছেলেটা মনটা সকাল থেকে খারাপ ছিল। আমি কেন খারাপ, মন খারাপ কেন তোমার? বলছে কি তোমাদের কি মনে আছে, খেয়াল আছে যে হচ্ছে আজকে আমার জন্মদিন? তা আমি ভাবলাম হ্যাঁ আমাদের খেয়াল আছে, তো কি করতে হবে? বলছে কেন, আমার জন্য কি একটু কেক টেক কিছু মানে ব্যবস্থা করা যায় না? তো হ্যাঁ অবশ্যই, তো সেটা তো আমরা করব, সকালবেলায় কি কেক নিয়ে আসবো? তা যাই হোক, এখন আমাদের সঙ্গেও আছে মানে আমার হচ্ছে মানে আমার বড় ছেলের ম্যাম, তবে আমার ছেলেকে পড়ায়, উনি খুব ভালো পড়ায় এবং ওনাকেও হয়তো আপনারা চেনেন, উনিও কিন্তু যাই হোক উনিও যেহেতু তামিমের সাপোর্টে আছে, যে কিছু না করলেও যেহেতু ছোট মানুষ একটা কেক নিয়ে আসে কাটেন, এই জন্য আর কি কেক নিয়ে আসলাম। কেকটা এখন দেখেন আনবক্সিং করবো, করো তামিম। ওয়াও, দেখেন কেকটা এত সুন্দর একটা কেক এনেছে ওর বাবা। তামিম তো খুব এক্সাইটেড কেক দেখে, মানে আসলেই খুব পছন্দ হয়েছে না তোমার? খুব সুন্দর হয়েছে কেকটি। তার কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই সবার দাওয়াত রইল তামিমের কেক কাটার জন্য এবং খাওয়ার জন্য, এবং আর অবশ্যই তামিমের জন্য দোয়া করবেন সবাই, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। শুধু কেক না, কেক দিয়েই তো জীবন শুরু না, বোঝনি? তা সবার কাছে দোয়া চাও।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি।
হ্যাঁ অবশ্যই। তা এখন কেক কাটবা না? কেক কাটো। তবে আমার শাশুড়িকেও আমি বলেছিলাম, যেহেতু উনি গুরুজন, তা আসলে আমার শাশুড়ি হচ্ছে আহ মানে অসুস্থ আর কি, অসুস্থ বলতে কি শারীরিকভাবে সে অসুস্থ। বলল যে না আমি যাব না, ঠিক আছে তোমরাই কেক কাটো, এই জন্য আর কি যেহেতু অনুমতি দিয়েই দিয়েছে এই জন্য তামিম বললো ঠিক আছে তাহলে আমরাই কাটি। কিন্তু আমার ছোট ছেলেটা খুব একটা মন খারাপ, ও বারবার খালি যাচ্ছে যে আমার দাদি আসবে দাদি আসবে, কিন্তু আসলে দাদি তো আসলো না। হ্যাঁ ও দাদিকে খুব বেশি ভালোবাসে, আমার দুই ছেলেই সবাইকে ভালোবাসে এবং আমার ছেলেকেও ভালোবাসে। তা আসলে তোমার দাদি অসুস্থর জন্য আসতে পারলো না, মন খারাপ করার কিছু নেই, ঠিক আছে? এই জন্য হ্যাঁ পরবর্তীতে আসবে।
পরবর্তী আজকের জন্মদিন আসবে
আবার আমার ছেলে আর একটা অগ্রিম দাওয়াত দিই, যে হচ্ছে আমার এই যে হ্যাঁ তাসিনের হচ্ছে ডিসেম্বরের এক তারিখে হচ্ছে জন্মদিন, তা ওটাও অগ্রিম দাওয়াত রইলো, দেখা যাক।
ডিসেম্বরের এক তারিখ।
এই যে আমাদের সঙ্গে ম্যাডাম আছে। ম্যাডাম আপনি কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে না? আপনার স্টুডেন্টের জন্মদিন আজকে, স্টুডেন্ট এবং সন্তানের মতোই, তাই না?
আজকে তোমার ছেলের জন্মদিন, তোমার কেমন মনে হচ্ছে বলো?
তো আসলে আমার ছেলে আমাকে বলতে দেরি করছে, যদি আগে থেকে একটা প্ল্যান থাকতো তাহলে আরো সুন্দর করে বড় করে আয়োজন করা যেত, ঠিক আছে?
আয়োজন করা যেত।
যাই হোক, এখন হঠাৎ বৃষ্টি, যতটুকুই হোক এটাই খুশি, ঠিক আছে?
হ্যাঁ, না আমার ছেলে এটাতেই অনেক খুশি। ওর জন্য ও খালি শুধুই বলছে যে আমার কিচ্ছু তো কিছু দরকার নাই, আমি তো সবসময় খাওয়া দাওয়া করতেইছি, বাবা আমাকে বাইরে নিয়ে যায়, কিন্তু হলো শুধু আমার জন্য একটা কেক নিয়ে আসলেই হবে।
না আমি জানি তো, আমার ছেলেকে তো আমি চিনি, খুব ধৈর্যশীল ছেলে আমার। ঠিক আছে, সমস্যা নেই,
ঠিক আছে, তোমার কেক এসেছে, তুমি তো এখন খুশি তাই না?
খুশি?
হ্যাঁ, তা এখন কেক কাটবো আমরা।
ওকে।
তা নাও, এখন কেক কাটা শুরু করো।
শুরু করো, শুরু করো।
তুমি দশটা ধরো, কাটো।
ধরো ধরো, আপনি ধরেন। Happy birthday to you.
Birthday to you Tamim.
Happy birthday,
Wow wow, সুন্দর।
happy birthday to you.
সব তো cake, সব
এগুলো কি করলা তুমি? এগুলো কি করলা বলো তো?
সব তো সব তো সব তো কেকের উপরে কেকটা খাওয়াই দাও।
এগুলো কি করলা বাবা? না,
ম্যাডাম কি করলেন?
এ ম্যাডাম কি করলো?
ম্যাডাম কি করলাম না?
ম্যাডাম ও তাসিনের মুখে দিয়ে দিছে।
আমি আমি দেখিনি, আমি এদিকে মারছি, ওই সামনে ছিল।
এটা কি দিচ্ছি আমি।
বলছে কে ম্যাডাম? তো তুমি তোমার ম্যাডামকে দিতে পারলা না?
নাও, তুলে নাও।
বিসমিল্লাহ, খাও। হুম, খাও খাও খাও, তুমি একটু খাও।
আমি আকাশ দিকে মারছি, ও দাঁড়িয়ে ছিল তো সবগুলোর মুখে উঠছে।
আর একটা ম্যাডাম, আর একটা খেয়ে দিই।
ম্যাম এখন খারাপ হচ্ছে
খারাপ হয়নি, তুমি দাঁড়িয়ে ছিল যে সেজন্য।
তাসিন খাওয়াই খাওয়াই এটা ম্যাডাম
দাঁড়ান, আপনার মুখে পাটি করে বানিয়ে
আমি এটা
খাও,
দাঁড়ান
আমার ছেলেকে খাওয়াই।
দাঁড়ান, এবার আপনার মুখে পাঠিয়ে
ম্যাডামকে দেই।
নাও নাও নাও, তুমি একটু নাও। এই তাসিন নাও, তাসিন নাও, নাও।
ম্যাডাম এদিকে আসেন।
ম্যাডাম নেন, আরো খাও, আরো খাও।
হুম,
হ্যাঁ তুমি একটু সব খাও।
তাসিন বাবা খাও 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 খাও। তুমি না, তোমাকে একটু খাওয়াই আমি, আমি তোমার আম্মু না? খাও, ভাইয়ের জন্মদিনের কেক খাও।
না, তামিমকে আমি একটু খাওয়াই।
হ্যাঁ, আজ এখানে আছে ম্যাম।
এটা এটা এটা
হ্যাঁ বাবা নাও, খাও খাও। আরে কে কি খাওয়া? আরে কে কি খাওয়া না, গালে দিবা না? ও তাসিন আপনাকে দেবে, সে চান্স খুঁজতেছে।
তামিমের শক্তি নাই।
হয়েছে, কেকের উপর ফেলে না। না, কেকটা তো অনেক সুন্দর না, ভালো খাও। এই যে ম্যাম হচ্ছে এখন তামিমকে কেক খাওয়াচ্ছে, দেখো কত ভালোবাসা। তুমি ম্যামকে খাওয়ালে না? পচা, তুমি খাওয়াও, ম্যামকে খাওয়াও।
খাও, ম্যামকে খাও।
খাও, ম্যাম এদিকে আসেন, এদিকে আসেন। না না না, হ্যাঁ হ্যাঁ হয়েছে। এদিকে আসো, এখানে আসো।
যুদ্ধ করি।
আমার একটু হাজবেন্ডকে একটু কেক খাওয়াবো। দাঁড়াও দাঁড়াও, আমার হাজবেন্ডকে একটু কেক খাওয়াবো।
তাসিন তাসিন তাসিন
এদিকে আসো, আমি একটু খাওয়াই, এদিকে আসো। জন্মদিন মনে হচ্ছে তোমার হচ্ছে আজকে।
তাসিন দেখাও।
এদিকে আসো, আর একটু এদিকে আসো।
অনেক খাইছি,
আরে আসো না, শুধু কেকই খাবা?
এটা একটা কথা। আরে তাহলে তুমি না। এই কি কি ওগুলো এগুলো কি?
শুধু কেকই খাবা, একটু আনন্দ করবা না? তাসিনকে একটু দিব, ও খালি দৌড়াচ্ছে, মানে ইয়ে করতেছে না।
এই তাসিন, তাসিন শোনো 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 আপু, শোনো শোনো, এদিকে আসো।
এদিকে আসো আব্বু,
একটা শোনো, একটা কথা শুনে যাও তো, শোনো একটু কথা শুনে যাও।
তোমার বাবা ডাকে, একটু তোমার বাবার কথা শুনি।
হুম,
ও তাসিন যার খুশি, এত খুশি, মানে বড় ভাইয়ের জন্মদিন,
এদিকে আসো
এই দেখো, এই দেখো, তাসিন দেখো,
মানে ও খুব মানে ইয়া, ও তোমাকে দিচ্ছে দেখছো,
বাবা, শোনো তো, একটা কথা শুনে যাও আব্বু, শোনো একটু এদিকে দেখো তো, ক্যামেরার দিকে একটু, একটু ক্যামেরার দিকে দেখো, একটু
একটা জিনিস, একটা জিনিস কি কেমন টাকা তাই কিছু বলো। আরে আমাকে কিছু বলো,
ও
ক্যামেরার দিকে দেখো।
তাই কেমন মানুষ।
খুব খুশি হয়েছে। ও তুমি ভাইয়া ভরে দাও, তুমি ভাইয়া ভরে দাও। আই এখান থেকে, আই এখান থেকে নাও, এখান থেকে নাও, এরকম নষ্ট করো না কেক।
কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া ভরে দাও। তাসিন আবার তাও বাবা, তাসিন আবার তোমাকে দিয়ে দিচ্ছে না।
আমাকে দিয়ে দিতে
এবার পাখি আমি
তা আসলে আমরা ঘরোয়া ভাবে যেটুকুই হোক আমরা আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আসলে এই বাচ্চা কাচ্চাদের হলে একটু হলেও সময় দিতে হয়, তা আপনারা অবশ্যই দিবেন, কারণ ওদের চাওয়া পাওয়া। দেখেন আমি যখন বলছি না আমার ছেলে তো পার্টি স্প্রে পায়া, তুমি পার্টি স্প্রে নিয়ে এসছো কেন? এই পার্টি স্প্রে নিয়ে এসে ভুল হয়ে গেছে।
একটা আনন্দ করবে না
না না, পার্টি স্প্রে দিয়ে পুরো একেবারে ইয়েতে মেখে দিচ্ছে। তা আসল কথা, এই আল্লাহ,
এক লাখ লাখ শেষ করলো।
যার জন্মদিন সে একা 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 আর দিও না আব্বু, আর দিও না।
জন্মদিন,
হচ্ছে ও
একা একা খাচ্ছ।
ওর জন্মদিন, ও একা একাই কেক খাচ্ছে, মানে কারো দেওয়ার অপেক্ষা নাই। বেশি হাসো না, কেক কেকের ভিতর আমি আমি কেটে দেই, আমি কেটে দেই, দাঁড়াও।
মন চাইছে তো হলো আপনাদের পার্টি
হ্যাঁ মোটামুটি তো অনেক ভালো।
ম্যাডামকে দাও।
হ্যাঁ ইয়ে ম্যাডাম, ওদের স্যারকে দিব না,
হ্যাঁ হ্যাঁ,
লাগবে না।
এই পাগলা দাঁড়ান। হলো, যাই হোক খুব ভালো লাগলো আমাদের।
এদিকে এসো, এদিকে আসো, কেকে যাবে, কেকে যাবে, এদিকে আসো, এদিকে আসো।
খালি কে কি খাবা?
ভালো হয়ে গেছে আজকে, জিভা ভালো হয়ে গেছে, জিভা বন্ধ, আমার জিভা বন্ধ হয়ে গেছে।
আদো নাও।
খাটনি হবে না।
আল্লাহ, এটা কেমন কথা, আমার ছেলে আমাকে ভূত বানায় দিছে। আর দিও না, এটা
না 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 না, আমি
আব্বু আর দিও না, খাও খাও, কেক নষ্ট করো কেক।
চলে যাবে, চলে যাবে,
আল্লাহ, আর না না, তামিম এটা একটু বেশি মেখে যাচ্ছে।
যাবে।
আর না বাবা, আর না, আর
দেখি
আমি আর করো না।
না।
দেখি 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 কি অবস্থা দেখি।
দেখি তোমার কি অবস্থা,
আরে আলমারি মাখায় শেষ করলো, আলমারিটা শেষ হয়েছে।
কি অবস্থা?
তামিম আর মাখায় না। এখন টিস্যু নিয়ে আসো, এখন টিস্যু নিয়ে আসো। আমাকে তো সেই সুন্দর লাগতেছে, ওয়াও। ম্যাডাম কেমন লাগছে আমার?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, সাদা মুখ। এই চোখে দাও নাকি জ্বলবে তো চোখে।
অনেক সুন্দর লাগতেছে, ম্যাডামও বলতেছে অনেক সুন্দর লাগতেছে। তা ম্যাডামকে মাখাতে চাইছিলাম, দরকার নাই, ম্যাডাম এখন যা বাসায় কাজ করবে। তা এখন হচ্ছে যাই হোক, আসলে আমরা খুব এনজয় করলাম, ভালো লাগলো, আসলেই খুব ভালো লাগলো, তাই না?
না, আমি মুখে এগুলো গিয়ে হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তা আসলে কেকটা খুব মজার ছিল, হ্যাঁ খুব মজার ছিল কেকটা।
কেকটা অনেক মজা ছিল।
কেকটা কিসের? রয়্যালের না?
Royal mark, royal art, Art, হ্যাঁ।
royal mark, royal art. হ্যাঁ খুব সুন্দর কেকটা, মজাও। তা যাই হোক, খুব আনন্দ করলাম, ভালো লাগলো, আমার ছেলেকে একটু আনন্দ দিলাম। তা অবশ্যই হচ্ছে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তামিম তাসিন ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।